কাছ থেকে। এই মিনু, এই নামছে মিনু বুড়ি। ওই সব সবই একই নিয়ম, গাছে উঠলে হাতের তখন নখের প্রবলেম, মানে সেভ করার ইচ্ছা হয়। এই যে মিনু নেমে গেল। মিনু হাই বলো সবাইকে। ওইসব নেই, ন্যাজ উঠিয়ে এখন ছুটবে, কার সাথে যুদ্ধ করবে। ওখানে এখনো কেউ আসেনি। জল খাও, জল খাও, ঠান্ডায় জল খেতে হয়, পেট গরম হবে, জল খাও। ওইসব নেই। ন্যাচটাকে করে দেখুন, আমার কোনো বাচ্চা এরকম করে না তোর মতন। তুই ন্যাচটাকে কি করছিস? নাঞ্জ নাড়াচ্ছ? আসো আসো, ফুল গাছ দেখবে, আসো, কত রকমের ফুল দেখো বন্ধুরা, দেখো কি সুন্দর সুন্দর ফুল, মিনুর মতন সুন্দর সুন্দর ফুল। দেখো গাঁদা ফুলটা কি সুন্দর বড় হয়েছে দেখেছো? এগুলো কেমন সটকে মারে ফুল। সব দেখিয়ে দিলাম, তাহলে একটা লাইক হয়ে যাবে। ডালি এখনো ফোটেনি, সুন্দর সুন্দর ফুল সব। মিনু, মিনু ঘাস খাচ্ছে দেখুন, সুন্দর ফুটে চলে এসছে মিনু। মিনু এখন ঘাসও খাচ্ছে, ঘাসু। কি আছে, শরীর খারাপ আছে মিনু? অত ঝগড়া করলে মাথা গরম হয়, পেট গরম হয়। ঝগড়াটা ঠিক কম করে করো, দেখবে ঘাস খেতে লাগবে না গরুর মতন। হ্যাঁ হ্যাঁ মিনু আবার দেখছে কেউ এসছে কিনা ফ্রেন্ডরা। হ্যাঁ মিনু, কিরে এদিকে আয়, ঘাস খেতে হবে না। গরু নাকি তুই ঘাস খাস না ছাগল? চলাই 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 চলাই, মিনু চলে আসছে। টুং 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 টুং। যা ভাইয়ের কাছে রোদ্দুর প, ভাই রোদ্দুরে বসে আছে, সেইখানে শুয়ে আছে। যা ওরে ল্যাসটা করে দেখুন। সকালবেলা কি জন্য এসছে? এখন কিছু খাবারই তৈরি হয়নি। হ্যাঁ ন্যাজ নাড়াচ্ছিস আবার? এই কালু, সকালবেলা কি করতে এসছিস? ভ্রমণ করতে এসছিস? পাড়া ভ্রমণ করতে এসছিস? এই পাড়া ভ্রমণ করতে এসছিস? এই বাড়ি যাও। যেরম টাইম সেরম টাইমে আসবে। আর ও তুই চেটে যা, সারাদিন চেটে যা। এই এখন নয়, নো এন্ট্রি, এখন বন্ধ, মন্দির এখন বন্ধ। হেসেলখানা রান্না হোক, আমারই রান্না হয়নি এখনো। দাঁড়াও, হেসেলখানা রান্না হোক তারপর যাও। বিকেলে আসবে, বিকেলে, বৈকালে আসবে, বৈকালে যাও। তিন ব্যাটালিয়ান। ও মা, ওকে চুমু খেও না বাবা, তারপর দেবে কানের নিচে, তখন ফুলমণি একেবারে চুপসে হয়ে যাবে, চুপসে মণি হয়ে যাবে। ঠিক আছে বাবা, তুমি এখানে দাঁড়িয়ে আছো, ঠান্ডা? তোমাদের কেউ জামা দেয়নি? ঠান্ডায় শীতকালে জামা দেয়নি? আপনি দেখলেন চলে এলো হিংসুকুটে, ওকে আদর করলে ওর হিংসে হয়, এটাই ও যায়। আবার ও উঠে পড়লো, এরও হিংসে হয়, এ তো ছোটো, সে ঘেরা, এ হলো ঘেরা, ঘেরা বাচ্চা। এরম বাচ্চাকে দেখলে কে বলুন না লাইক করবে না? কিন্তু কেউ করে না লাইক, কেউ করে না, এরা কেউ করে না। বন্ধুরা, কয়েকজন বন্ধু আছে যারা আমার ভিডিও প্রতিদিন দেখে, তাদের অসংখ্য ধন্যবাদ দেখার জন্য। ধন্যবাদ জানিয়ে দাও কালোচাঁদ, বলো আমাদের ভিডিও যারা দেখো তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা দেখো না তাদের বলছি প্লিজ আমাদের ভিডিও দেখবে, টেনে দেখবে না, হ্যাঁ দেখো অন্তত।
লাইক করে দিয়ে চলে যাবে, কিচ্ছু হবে না, শুধু লাইক করে দেবে। বলো? হ্যাঁ, একটা হামি দিয়ে দাও সবাইকে, তোমার সুন্দর গালে একটা হামি দিয়ে দাও। কে মারামারি করে দেখুন, এই একেবারে তিলক কাটিয়ে দিয়েছে। কোথায় যাচ্ছিস টমির? শুধু চুলকা চুলকে যায়, সারাদিন চুলকে যায়। তোরা তো চুলকাস না, ও এত চুলকায় কেন? কার সাথে মেশে বলতো? তার গায়ে চুলকানি আছে, ওর গায়ে চুলকানি লেগে গেছে। এই তোর ল্যাজটা নাড়ানো বন্ধ কর, তোর এই ল্যাজ নাড়ানো কেউ দেখতে চায় না। দেখছেন? হুম, সবাই এত ল্যাজ নাড়াস কেন? ওপরে মিনু বসে আছে, ওই যে মিনু রে, ওপরে বসে আছিস কেন? এই দেখ তোর বন্ধুরা এসে গেছে। আরে টমি, টমি ছুটলি কেন? ওমা, ওদের তালা খুলছিস নাকি? এমা, তোরা চোর হয়ে গেলি নাকি? এদের বাড়িতে তালা খুলছিস? দুজনে মিলে কি করতে চাইছিস? ওমা, তালা খুলছিস কেন? এই মা, এরা সবাই দেখুন বন্ধুরা, লোকের বাড়িতে এসে তালা খোলার চেষ্টা করছে। এমা, ওমা, চিঠি পড়বি নাকি? বাবা কত পড়াশোনা শিক্ষিত হয়ে গেছিস আজকাল রে। এই ওমা, আবার ওকে বকছিস কেন? ও তো তোদের সঙ্গে সহযোগিতা করছে। হ্যাঁ দেখুন, আবার সেই চুলকানি, চুলকে যায় সারাদিন চুলকা। ওই যা লোকের সঙ্গে মিশবি তাদের গা থেকে র্যাশ বেরিয়েছে। বল কালা, কারণ আমার সোনা ছেলে। ওমা, ও আবার ফুটো মুখ দিয়ে কি আছে এতে? ভূত ফুত আছে নাকি রে আবার? হুম, এই চলে আয়, দেখুন আমার ব্যাটা নিয়ে আর একটা কই, চলে আয় টমি, গুড বয়। এই যে চললো, চলো চলো। সুপুরি, বৃষ্টি আসবে কিন্তু, তাড়াতাড়ি ঘর পালাও। এই যে ফুলমণি, ঘরে যাও, ঠান্ডা পড়ে গেছে প্রচণ্ড। সব এসে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে এখন, মানে আরও যদি একটু পাই সেই আশায় সব বসে আছে। আমি কোত্থেকে পাবো আর আমি পাচ্ছি না, সব টাকা শেষ, আমার অর্থ অবস্থা শেষ হয়ে যাচ্ছে। আমি এবার বাটি নিয়ে বসবো। এই তুমি খ্যাকিও না, ভদ্রলোকের ছেলে ভদ্রলোকের মতন থাকো, অভদ্রমিটা একটু কম করো। দেখছেন দাঁত টাত খ্যাঁকাচ্ছে, তোমার এই লাঠির বাড়ি দিতে হবে, চুপচাপ বসে থাকো। এই বাড়ি যাও, এই যে ঘর যাও, ঘর, খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ঘুরো না ঠান্ডার মধ্যে, যাও ঘর যাও। যাবে না ঘরে, যাবে না সোনা ছেলে? আসো, একটু আদর করে নি ফুলমণিকে। ফুলমণি ভালো মণি, দেখো আমি সোয়েটার পরে আছি, তোমরা সোয়েটার গায়ে দিও না কেন বলো? বলো আমাদের একটা সোয়েটার কিনে দাও মা, বলো। তোকে কিচ্ছু কিনে দেবো না, তুই ঘ্যাঁ ঘ্যাঁ করিস সবসময়। হ্যাঁ, ও ভালোবাসে ওকে, ভালো, আমার ভয় লাগে, তুই যা ঘ্যাঁ ঘ্যাঁ করিস মুখ টুক দেখলেই আমার ভয় লাগে, আমি সরে যাই বাবা। দেখছো ওকে আদর করতে হবে, আমি একে আদর করবো। আয় আমার ফুলমণি, দেখছেন দেখছেন হিংসুটে, দেখুন হিংসুটে, দেখুন হিংসুটে। এই তুই আমার ঘাড়ে উঠিস না, আমার লাগবে।
বাবারে বাবা, কোথায় উঠছিস? দেখ আমি এবার উঠে পড়ছি, দেখেছো দেখেছো, ভদ্রভাবে থাকতে বলছি। মাকসু মাকসু আয় মা, খাবি না? ওই দেখুন মাকসুর মাথার উপরে একটা চাঁদ উঠেছে, চাঁদ উঠেছে, ফুল ফুটেছে। মাকসু নামো নিচে তাড়াতাড়ি। চলো সবাইকে আজকের দিনের মতন টাটা করে দাও। এ কই গেলি রে? ওমা, এ আচ্ছা এদিকে আসো, এদিকে আসো, টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও, বাই বাই বলে দাও, টাটা বাই বাই বলে দাও। আর নাকে দিয়ে জল পড়ছে দেখো ঠান্ডায়। চলো টাটা। দেখুন টমির অত্যাচার সহ্য করতে হচ্ছে আমাদের, এইটুকুনি একটা বাচ্চাকে মারছে টমি। বলুন এ অন্যায় অবিচার কে সহ্য করে বলুন? লাঠি এনেছি টমি, আজকের একটা অন্য লাঠি, এটা কালো লাঠি, আগের দিন নীল লাঠি ছিল, আজকে কালো লাঠি। মাকসু বেচারি বসে আছে ওখানে মিনু বুড়ির জন্য, দেখতে পাবেন না, সেই সাদা মতন এই যে লাঠির ডগায়ের দিকে তাকান দেখতে পাবেন। এখানে কালাচাঁদ, ফুলমণি আর এই যে চুলকানি মণি দাঁড়িয়ে আছে। এই টমি, তিঠুদা টমি, এর এখানে কিসেই তোর এখানে কি হয়েছে বলতো? সারাদিন চুলকাচ্ছে, আর তোর মাথায় একটু আকু পাঞ্চার করে দিই, বুদ্ধিটা খুলুক। আয় টমি, লাঠির ও ও না ঠিক বোঝে যায় যে লাঠি দেখালে ভয় পায় না এখন, ও জানে তো লাঠি তো ওর মা মাথায় চুলকে দেয় না বাবা, মা তো ভালোবাসে না টমি। টমি আকাশের অবস্থা খুবই খারাপ।